দিয়েছেন। আর বাংলাদেশের আজহারি টাইটেল লাগানেওয়ালা মৌলবি বলছে আমার জালসাতে চল্লিশ লাখ শ্রোতা হয়। তো তোমার জালসাতে চল্লিশ লাখ শ্রোতা হয়, তাই তুমি হক পথে হয়ে গেলে? তোমার আব্বা ইয়াজিদের দলে বাহাত্তর হাজার ছিল, ইমামে হুসেনের দলে বাহাত্তর জন ছিল। ইয়াজিদের দলে বাইশ হাজার ছিল আর হুসেনের দলে বাহাত্তর ছিল। আছে কোনো বাপের বেটা বলে দিবে যে ইয়াজিদ হক পথে ছিল? আছে কেউ? কেউ বলতে পারবে না। তোমার মাহফিলের শ্রোতা বেশি হওয়া মানে কিয়ামতের আলামত। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের পূর্বে মসজিদ তো নামাজিতে ফুল হবে, একটাও ঈমানদার থাকবে না। এ তো নামাজির বাহানা দিয়ে আপনাকে ডেকে নামাজি বানিয়ে দিবে, কিন্তু আপনার ঈমান কোন পাকে কেড়ে নেবে আপনি বুঝতে পারবেন না। এই জন্য আপনাকে বলতে চাই, ফিতনার জামানা, মোবাইলে কোনো মাসলা খুঁজবেন তো আমাদের বক্তব্য পরে আসবে, বেঈমানদের বক্তব্য আগে আসবে। এই জন্য আপনাকে বলতে চাই, আমাদের মাদ্রাসায় ছাত্র যদি ফাজিল হয়ে ফারিগ হয় তাকে সার্টিফিকেট দেওয়া হয়, আর তাদের মাদ্রাসায় যদি ফারিগ হয় আগে তাকে ক্যামেরা কিনে দেওয়া হয়। কেন? এই ক্যামেরার মাধ্যমে তুমি রসুল পাকের যা সম্মান বর্ণিত হয়েছেন সব কমাও। আর কুরআন পাকের তারজমা ভুল করছে, তাফসীর ভুল করছে, যে ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, নবী তোমাকে হাজাতমান পেলাম তো ধনী করে দিলাম। নবী খুব গরিব ছিলেন, ইয়াতিম ছিলেন। মা খাদিজাতুল কুবরাকে বিয়ে করলেন, খাদিজাতুল কুবরা সমস্ত ধন সম্পদ দিলেন, নবী ধনী হয়ে গেল। ওটাকে আল্লাহ বয়ান করেছেন, বলেন আস্তাগফিরুল্লাহ। কিন্তু কোনটা বয়ান করেছেন? তাফসীর যদি পড়তে হয় হুজুর সৈয়দ সদরুল্লাহ ফাজিল নাইমুদ্দিন মুরাদাবাদীর খাজাইনুল ইরফান বলো, তিনি তাফসীর করছেন, যেই তাফসীর ইমাম তাবারি করেছেন, যেই তাফসীর তাফসীরে নিশাপুরীর মধ্যে লেখা আছে, যেই তাফসীর তাফসীরে জামহাসির মধ্যে লেখা আছে। কি তাফসীর? আল্লাহ পাক বলছেন, মাহবুব তোমাকে হাজাতমান পেলাম তো ফাতেমাকে দিয়ে তোমাকে ধনী করে দিলাম, আওলাদ দিয়ে ধনী করলাম, আল দিয়ে ধনী করলাম। আর এ বেটা নবীকে ভিখারি বানাচ্ছে, ওই যে ছাগল চড়ানে ওয়ালা, নাউজুবিল্লাহ বলে। স্পষ্ট কুফরি। আল্লাহ বলেছেন আমার নবীকে রায় না ছাগল চড়ানে ওয়ালা বলি। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, নবীর সম্মানের শব্দ কোথাও পাবেন না হলে সুন্নাতুল জামাতের কাছে পাবেন। রাহমাতুল লিল আলামিন আমাদের জবান দিয়ে বেশি বের হয়, মালিকে জান্নাত আমাদের জবান দিয়ে বেশি বের হয়। আরে সারা পৃথিবীতে যে বাহাত্তর ফিরকার মৌলবীরা নবীর তারিফ করেছেন এক পাল্লাতে রাখেন, বারেলির সরতাজ ইমামে আহমদ রাজার একটা শের এক পাল্লাতে রাখেন। ইমামে আহলে সুন্নাত একটা ছন্দে নবীর শান বয়ান করে পৃথিবীকে হয়রান করে দিয়েছে। তাই আমেরিকাতে বসে বসে খ্রিস্টান লেখক পর্যন্ত লিখেছে, যদি আহমদ রাজাকে পড়া হয় তো নবী মুস্তাফার ইশককে জমা করে যদি কোনো গাছ তৈরি হয়, ওই গাছের নাম আহমদ রাজা হবে।
একটা ছন্দ, সবসে আওলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা হামারা নবী। একটা ছন্দ আলা হযরতে সারা পৃথিবীর যত গুণগান করেছে, এই সমস্ত গুণগানের উপরে একটা ছন্দ ভারী। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, আমাদের ইমামগণ, আমাদের মাশায়েখগণ আমাদেরকে রসুল পাককে মোহাব্বত করতে শিখিয়েছে, মোহাব্বত করতে শিখিয়েছে। আজ আপনাদের বাংলার মাটিতে, দিনাজপুরের মাটিতে হুজুর আশরাফুল আউলিয়ার সন্তান হুজুর কাদরি মিয়ার দামান পেয়েছি, আলা হযরতের বরকতে পেয়েছি। আজ যিনি এসেছিলেন সৈয়দ কিয়ামউদ্দিন সাহেব, যত আওলাদে রাসূল আছেন, আওলাদে রাসূলের যে আমরা সম্মান করছি, এর প্রতিও এহসান ইমাম আহলে সুন্নাতের আছে। কারণ উনি কোন সিলসিলার ব্যক্তি নয়, উনি হচ্ছেন সুন্নিয়তের ব্যক্তি। একটু জোরে হবে না? এই জন্য আপনাকে বলতে চাই, নিজের ঈমানকে মজবুত করে রাখতে হবে। আমার নবীর হাত তো খালি ছিল, কিন্তু নবী যাকে যা চেয়েছেন দান করে দিয়েছে। এই মর্মে আমি দুটো হাদিস আপনাকে শোনাবো, শোনাবো? এই জোরে বলেন, শোনাবো? আমার নবীকে আল্লাহ কি পাওয়ার দিয়েছেন? আচ্ছা বলেন তো, নামাজ কত ওয়াক্তের ফরজ? জোরে বলেন। এই নামাজ কত ওয়াক্তের ফরজ বলেন? এখানে ওলামায়ে কেরাম বসে আছেন, জিজ্ঞাসা করেন। যদি কোনো ব্যক্তি বলে নামাজ চার ওয়াক্তের ফরজ, এক ওয়াক্তের নামাজকে অস্বীকার করে, ওই ব্যক্তি কাফির, মুসলমান থাকবে। যদি কোনো ব্যক্তি তিন ওয়াক্তের নামাজ ফরজ মনে করে, দুই ওয়াক্তকে ফরজ না মানে কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে। আমাকে যদি কেউ বলে হুজুর আমি মুসলমান হওয়ার পরে আমার উপরে তিন ওয়াক্তের নামাজ ফরজ করাতে হবে, দুই ওয়াক্তের নামাজ খারিজ করিয়ে দিতে হবে, আমি পারবো? এই জোরে বলেন, পারবো? পৃথিবীর কোন আলিম কেউ পারবে না। কিন্তু একজন ব্যক্তি এসে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম কবুল করব, তবে আমার একটা শর্ত আছে। রাসূল পাক বলছেন, কি শর্ত? বলছে, সবাই পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, আমার উপরে যেন মাত্র তিন ওয়াক্তের নামাজ ফরজ থাকে। কত ওয়াক্তের? সবার উপরে পাঁচ ওয়াক্তের, আমার উপরে যেন তিন ওয়াক্তের নামাজ ফরজ থাকে। তো রাসূল পাক বলছেন, যাও, কিয়ামত পর্যন্ত সকলের উপরে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, তোমার জন্য আমি মুস্তাফা তিন ওয়াক্তের করে দিলাম, দু ওয়াক্তের কমিয়ে দিলাম। এই পাওয়ার কাকে দিয়েছে? কে? আল্লাহ দিয়েছে রাসূল পাককে। সাহাবী আসলেন রমজানের রোজার অবস্থায়, নিজের স্ত্রীর সঙ্গে সম্পর্ক করে রোজা ভঙ্গ করে নবীর দরবারে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রোজার অবস্থায় স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছি, আমার হুকুম কি হবে? আল্লাহর নবী বলছেন, ষাটটা রোজা রাখো দুই মাস কন্টিনিউ। সাহাবী বলছেন, হুজুর এক মাসের রাখতে এই অবস্থা, ষাটটার কি করে রাখবো? নবী পাক বলছেন, ষাটটা মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়াও। সাহাবী চুপচাপ আছেন। একজন ব্যক্তি খেজুর নিয়ে আসলেন, আল্লাহর নবী ওই খেজুর নিয়ে ওই সাহাবীকে দিচ্ছেন যিনি রোজা ভঙ্গ করে এসেছেন। আল্লাহর নবী বলছেন, যাও, তোমার ছেলে তোমার গ্রামের এলাকার যত গরিব দুঃখী আছে তাদেরকে খেজুরটা বন্টন করে দাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে।
একজন ব্যক্তি যদি রোজা ভাঙে নিজে স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে হোক, কিছু পান করে হোক, কিছু খেয়ে হোক, তাহলে সেই ব্যক্তির শাস্তি মাত্র দুটি। হয়তো সে দুই মাসে রোজা রাখবে, নচেত ষাটটা মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়া। এছাড়া দ্বিতীয় কোনো অপশন নাই শরীয়তে। কোন আলেম কোনো অপশন দিতে পারবেন না, দুটোই বয়ান করবেন। কিন্তু আল্লাহর নবী তাকে তৃতীয় নম্বর অপশন দিচ্ছেন, খেজুরটা নাও, তুমি শুধু বন্টন করে দাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এলাকায় আমার চাইতে বড় গরিব কেউ নাই। মানে রোজা তো ছেড়ে এসেছেন, কাফফারাটাও নিবে, খেজুরটাও নিয়ে যাবে। রাসূলে পাক বলছেন, যাও তোমার ছেলে পিলেকে নিয়ে তুমি খেজুরটা খেয়ে নাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। রোজা ভেঙেছেন, খেজুরও পেয়ে গেলেন, কাফফারা আদায় হয়ে গেল। এখন পৃথিবীর কোন আলিমের কাজ রোজা ভঙ্গ করে যান, সেই আলিম যদি বলেন নেন দশ টাকা চা পান খেয়ে নেন, আপনার কাফফারা আদায় হয়ে যাবে, হবে? ইমানটা ধ্বংস হয়ে যাবে ইমাম সাহেবের। কিন্তু আল্লাহু আকবার কবীরা, আল্লাহ আমার আপনার নবীকে কত পাওয়ার দিয়েছেন, কত সম্মান দিয়েছেন, শরীয়তের ক্ষমতা দান করে দিয়েছেন। তাই আল্লাহর নবী হালালকে হারাম করতে পারেন, হারামকে হালাল করতে পারেন। পৃথিবীর সমস্ত পুরুষের জন্য সোনা ব্যবহার করা হারাম। আমার নবী বলছেন সুরাকা, সবারই জন্য সোনা ব্যবহার করা হারাম, আর তোমার জন্য আমি মুস্তাফা করে দিলাম হালাল। হাজরাতে সুরাকা সোনার কাঙ্গান পড়েছিলেন, আমার নবী জায়েজ করেছিলেন। এই জন্য আপনাকে বলতে চাই, আহলে হাদিসদের ইমাম, দেওবন্দীদের ইমাম তাকওয়াতুল ঈমানে লিখছেন, জিসকা নাম মুহাম্মদ ইয়া আলী হে ও কিসি চীজ কা মালিক ও মুখতার नहीं, কোন জিনিসের ক্ষমতা রাখে না, কিন্তু আল্লাহর কোরআন সাক্ষী দেয়, নবীর হাদিস সাক্ষী দেয়। নবী যদি চায় পাথরের পাহাড়কে সোনার পাহাড় করতে পারে। জমিনের খাজানার চাবি আল্লাহ নবীকে দিয়েছেন, আসমানের খাজানার চাবি আল্লাহ নবীকে দিয়েছেন, চন্দ্র সূর্যের পাওয়ার আল্লাহ নবীকে দিয়েছেন, শরীয়তের পাওয়ার আল্লাহ নবীকে দিয়েছেন। এমন কি যে মুস্তাফা হালালকে হারাম করতে পারে, হারামকে হালাল করতে পারে, শুধু একটা দুটা নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার নবী মুস্তাফাকে মুখতারে কুল বানিয়েছেন। যাহা পানি আতা কর দে, ভরি জান্নাত হিবা কর দে, নবী মুখতারে কুল হে, জিসকো জো চাহে আতা কর দে। যার রাসূলের ব্যাপারে আকীদা ঠিক নাই মুসলমান, ও নামাজ নিয়ে করবে কি? এই জন্য আপনাকে বলতে চাই, রাসূল পাকের সাচ্চা পাক্কা আদব যদি কওরির অন্তরে থাকে, তারা হচ্ছে সুন্নি মুসলমান। তাই নামাজ আমাদেরকে পড়তে হবে, রোজা আমাদেরকে রাখতে হবে, দ্বীন আমাদেরকে শিখতে হবে। একটা কথা মনে রাখবেন, আজকে জালসাতে এসেছেন দ্বীন শিখার জন্য, আজকে সম্পূর্ণ জিনিস শিখতে পারবেন না। আজকে আমাদের মুসলমান সপ্তাহে একদিন জুমার নামাজ পড়তে যায়, কিন্তু জুমার নামাজের তরিকা জানে না।
আজকে মুসলমান ঈদের একটা দিন নামাজ পড়তে যায়, ঈদের নামাজের নিয়ম কায়দা জানে না। জানাজার মাটিতে গিয়ে ইমাম সাহেবকে বলে হুজুর একবার দোয়াটা বলে দেন। মাটি দিতে গিয়ে বলে হুজুর মিনহা খলাকনাকুম দোয়াটা বলেন, আমরা মাটি দিই। কিছুই আজ পর্যন্ত আপনারা আমরা জানলাম না। কিন্তু আপনি জানেন আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমাদেরকে যে দুটো মেসেজ, অনেক মেসেজ দিয়েছে, তার মধ্যে দুটি মেসেজ যদি নবী পাকের আমরা গ্রহণ করতাম, আজ পৃথিবীর মাটিতে কোন মুলক কোন দেশ অমুসলিমের থাকতো না, সব মুসলমানদের কন্ট্রোলে থাকতো। সেই দুটি অপশন কি? একটি হচ্ছে আল্লাহ পাক যখন কোরআনের আয়াত অবতীর্ণ করা আরম্ভ করলেন, তো সর্বপ্রথম অবতীর্ণ করলেন ইকরা, তুমি পড়ো। কি অবতীর্ণ করলেন? ইকরা। আমরা যখন কোরআন পড়ি আগে আউযুবিল্লাহ পড়ি, তারপরে বিসমিল্লাহ পড়ি, নাকি হযরত? কিন্তু আল্লাহ যখন কোরআন পাঠিয়েছেন, বেনামে একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক। আল্লাহ যখন কোরআন পাক অবতীর্ণ করেছেন, আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ অন্য কোন সূরা নয়, সর্বপ্রথম ইকরা। কি? এই জোরে বলেন, কি শিক্ষা দিয়েছেন? ইকরা। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পড়তে বলেছেন, আর আমার নবী সারা জিন্দেগি সাহাবায়ে কেরামকে পড়িয়েছেন। সাহাবাকে এত পড়িয়েছেন, এত পড়িয়েছেন যে আল্লাহর নবী প্রত্যেকটা সাহাবার সিনাতে খোদার তাওহীদও ভরেছেন, নিজের রিসালাতকেও ভরেছেন। কিন্তু বিরাদর ইসলাম, আজকে মুসলমান পড়ে না। আমরা মুসলমান পড়াশোনা বাদ দিয়ে দিয়েছি। নামাজি পাঁচ ওয়াক্তের যদি দশটা থাকে, তার মধ্যে একটাও নামাজি নামাজের সমস্ত মাসলা মাসাইল থেকে ওয়াকিফ নাই, বলতে পারবে না। আর যদি একটা পাঁচশো, আপনাদের গ্রাম মনে হয় পাঁচশো ছশো ঘরের বস্তি হবে নাকি? পাঁচশো ছশো ঘরের বস্তি হবে। এই পাঁচশো ছশো ঘরের মধ্যে আপনি নামাজি যদি চেক করেন তো খুব বেশি হলে কুড়িটা হবে মনে হয়, তাও মনে হয় হবে কিনা।